মাছ উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, যা দেহের কোষ ও পেশী গঠনে সাহায্য করে। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস। এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। মাছ ভিটামিন ডি, ভিটামিন বি two, ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন, জিঙ্ক, আয়োডিন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের ভালো উৎস। মাছের মধ্যে থাকা ওমেগা থ্রি ফ্যাটি এসিড হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। মাছ খেলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকে। বিশেষ করে বয়স্কদের জন্য এটি উপকারী। মাছের মধ্যে থাকা ভিটামিন এ এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের চোখের স্বাস্থ্যের জন্য ভালো এবং দৃষ্টি শক্তি বৃদ্ধি করে। মাছের মধ্যে থাকা ওমেগা থ্রি ফ্যাটি এসিড আর্থ্রাইটিসের উপসর্গ কমাতে সাহায্য করে। মাছ খেলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে এবং ত্বক উজ্জ্বল হয়।